এটা হচ্ছে ভাই সুজুকি হায়াবুসা, একদম লেটেস্ট দুই হাজার ছাব্বিশের মডেল বলতে পারেন, একদম লেটেস্ট।
একেবারে বড়দের বাইকের মতোই চালাইতেছেন।
এই যে দেখেন দোনোটা চাকা ঘুরবে,
আচ্ছা
পিছনের চাকা ঘুরবে, সামনের চাকাও ঘুরবে।
ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? অন্ধকার পুরো ঘর, এটা জল জল করতেছে ভাই।
এটা ভাই বাচ্চাদের আর ওয়ান ফাইভ একদম লেটেস্ট, ঠিক আছে? সম্পূর্ণ দেখেন বডিতে লাইটিং, অন্ধকারের ভিতরে একদম জ্বলজ্বল করবে।
বাহ,
এইটা ভাই একটু দেখেন স্পিডটা দেখছেন, এটা দিয়ে ভাই বাচ্চারা মাদ্রাসা স্কুলে পর্যন্ত যাইতে পারবে।
রাইট,
এই যে একদম লাইভ মিটার থাকবে, ঠিক আছে?
একবার
এটার মধ্যে লাইভ মিটার থাকবে। বছর শেষে একদম মনে করেন এমন একটা ডিসকাউন্ট দিব, আমি বলছিলাম ভিউয়ার্সদের যে বছর শেষে এমন একটা ডিসকাউন্ট দিব যেটা মনে করেন আমার কাছ থেকে নিতে মানুষ বাধ্য।
অফার ইনশাআল্লাহ।
চাকাটা দেখেন সবচেয়ে বড় সাইজের চাকা,
ভাই এগুলো কি চাকা ভাই? এগুলো কি নষ্ট হবে নাকি?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা। চালায় দেখেন, দেখেন লোড কতটুকু নিতে পারবে, ঠিক আছে? এই
ও ভাই,
ইন্ডিকেটর লাইট, সম্পূর্ণ সিটের এখানে লাইট আছে। এটা চাকা লাইটিংটা দেখেন, চাকা লাইটিংটা কত সুন্দর একটা লাইটিং, আর সামনের লুকটা তো অসাধারণ, ঠিক আছে?
রাইট।
আর কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডকো পেন্টিং। থেকে হচ্ছে আপনি মনে করেন একটা ব্যাটারি দিয়ে চালায় যায়, আমরা দুইটা ব্যাটারি দেখা যাবে যে একটা দুইটা ব্যাটারি আছে, আর এটার ভিতরে মোটরও আছে আপনার দুইটা মোটর, ঠিক আছে?
আচ্ছা সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাচ্চাদের খেলনার একেবারে রাজ্যে। দেখতেছেন আপনারা প্রচুর খেলনা রয়েছে এখানে, আসলে আপনারা পছন্দ অনুযায়ী আপনার বাচ্চার বাইক এবং কার কিন্তু পেয়ে যাবেন। আর আজকে আমি যে শোরুমে রয়েছে এটা হচ্ছে টয় ফ্যাক্টরি, বংশালের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার ভালো?
ভাই আজকে কি ধরনের ভিডিও দেখবো আমরা?
আজকে দেখাবো মূলত একদম সব লেটেস্ট কালেকশন, আর ওয়ান ফাইভ এর মধ্যে যতগুলো লেটেস্ট কালেকশন আসছে আজকে সবগুলো কভার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার
আর আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ প্রত্যেকটা বাইকে আজকে ধামাকাদার একটা অফার থাকবে। প্রত্যেকটা বাইকে আমরা একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট দিব, যেটা মার্কেট কম্পেয়ার করলে দেখবেন মার্কেট থেকে সাত আট হাজার টাকা, আমি আবার মেনশন করতেছি, প্রত্যেকটা বাইকে সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে আমাদের বাইকে।
তাহলে কিভাবে আপনাদের কাছে নেবে, আপনার অ্যাড্রেস থেকে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বংশাল নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, দোকানের ঠিকানা হচ্ছে এগারো by A Kazi Alauddin road, Bangshal.
Okay, video স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা পছন্দ হয় যেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে বিস্তারিত জানতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন। তাহলে শুরু করি ভাই।
জি জি ভাই, আজকে আমাদের আর ওয়ান ফাইভ এর মধ্যে একদম লেটেস্ট, যারা মনে করেন একটু মিডিয়াম সাইজে আর ওয়ান ফাইভ খুঁজে বাচ্চাদের জন্য, হ্যাঁ এই বাইকটা দেখেন আর ওয়ান ফাইভ একদম লেটেস্ট একটা মডেল আসছে, ডিজিটাল মিটার সহ। এই যে দেখেন বাচ্চাদের বাইকে ডিজিটাল মিটার, হ্যাঁ। আর এটার সাথে আপনার প্রত্যেকটা চাকা লাইটিং হবে, প্রত্যেকটা চাকা সামনে পিছনে প্রত্যেকটা চাকা লাইটিং হবে। আর এটা পিক আপটা হচ্ছে হাতে পিক আপ, হ্যাঁ হাতে পিক আপ, পায়ে ব্রেক। আবার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইডটা অনেক সুন্দর, আর অনেক হ্যাভি মাল, এটা ডিউরেবল অনেক, কারণ বাচ্চারা এটা এক বছর থেকে আট বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে। এটা ব্যাটারি হচ্ছে দুইটা, মোটর হচ্ছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
এই গাড়িতে আর ওয়ান ফাইভ মিডিয়াম সাইজে এটা দুইটা ব্যাটারি দুইটা মোটর, আজকে প্রাইস দিতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মার্কেটে এটা বাইশ হাজার টাকা চলতেছে, আজকে আমরা দিব মাত্র ষোলো হাজার টাকা। এটা ডকো পেন্টিং, হ্যাঁ আরেকটা আর ওয়ান ফাইভ এর মধ্যে একটা লেটেস্ট মডেল দেখেন, একদম সামনের লুকিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
ওয়াও ভাই,
এটার মধ্যে কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে? এটা চাকা লাইটিংটা দেখেন, চাকা লাইটিংটা কত সুন্দর একটা লাইটিং, আর সামনের লুকটা তো অসাধারণ, ঠিক আছে। আর কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডকো পেন্টিং। এটার ভিতরে এই যে আপনার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ স্পোর্টস, ঠিক আছে, সম্পূর্ণ স্পোর্টস। আর এটার ভিতরে ভাই দুইটা ব্যাটারি আছে, দুইটা মোটর আছে, চাবি দিয়ে স্টার্ট হবে। এই যে অরিজিনাল গাড়ির মতো চাবি দিয়ে স্টার্ট হবে। আমি আপনাকে স্টার্ট করে দেখাচ্ছি। আবার চাইলে আপনি লাইট অফ করে রাখতে পারবেন, ঠিক আছে, লাইট অফ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দিনের বেলা আপনার লাইটিং এর কোনো প্রয়োজন নেই, আপনি দিনের বেলা লাইট অফ করে রাখতে পারবেন, ব্যাকআপ আরো বেশি দিবে। এই যে ভাই ব্যাটারিটা আপনি একটু দেখাই দিচ্ছি, কারণ অনেকে হচ্ছে আপনি মনে করেন একটা ব্যাটারি দিয়ে চালায় যায়, আমরা দুইটা ব্যাটারি দেখা দেবো যে একটা দুইটা ব্যাটারি আছে, আর এটার ভিতরে মোটরও আছে আপনার দুইটা মোটর, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইস দিতেছি আজকে আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা মার্কেটে চলতেছে তেইশ হাজার টাকা, আজকে আমরা দিতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দুইটা মোটর, দুইটা ব্যাটারি, আর ওয়ান ফাইভ মিডিয়াম সাইজের, এক থেকে আট বছর বাচ্চা অনায়াসে চালাইতে পারবে।
এটা কত কেজি লোডেড ভাই?
এটা ভাইয়া অনায়াসে আপনার সত্তর আশি কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
ওয়াও, তাহলে তো আমাদের মতো বড় মানুষও বসতে পারে।
জি জি, অ্যাডাল্টও চালাইতে পারবে।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সুন্দর বাইক দেখবো। ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? অন্ধকার পুরো ঘর, এটা জল জল করতেছে ভাই।
এটা ভাই বাচ্চাদের আর ওয়ান ফাইভ একদম লেটেস্ট, ঠিক আছে। সম্পূর্ণ দেখেন বডিতে লাইটিং, অন্ধকারের ভিতরে একদম জ্বলজ্বল করবে, সম্পূর্ণ লাইটিং অন্ধকারের মধ্যে একদম জ্বলজ্বল করবে বাচ্চাদের।
ওয়াও ভাই, এটার মধ্যে তো আপনি বসে গেছেন ভাই।
জি ভাই, এটা আমি আপনার চালায় দেখাবো, কারণ বাচ্চাদের ওয়েট ক্যাপাসিটিটা জানার অনেক ইচ্ছা। এই যে আমি আপনার চালায় দেখাই, দেখেন লোড কতটুকু নিতে পারবে, ঠিক আছে। আমাদের ওয়েট নিবে, এটা হচ্ছে অনায়াসে আপনি হান্ড্রেড কেজি প্লাস ওয়েট নিবে। এটা হচ্ছে বাচ্চাদের একদম লেটেস্ট, হ্যাঁ, দুই হাজার পঁচিশে বলেন ছাব্বিশে বলেন, একদম latest model R one five এর মধ্যে, ঠিক আছে।
আর ওয়ান ফাইভ
যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিতে লাইটিং, ঠিক আছে। এখানে লাইট আছে, বডিতে লাইট আছে, হ্যাঁ। তারপরে এই যে এই পাশেও লাইটিং আছে, যেটা আমরা লাইট বন্ধ করে দেখায় দিলাম।
জি রাইট।
এটার ভিতরে ভাই ডিজিটাল মিটার, এই যে মিটারটা বাচ্চাদের একটু দেখায় দেন ভিউয়ার্সদের। এটা হচ্ছে আপনার ডিজিটাল মিটার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা রাইট।
আর সম্পূর্ণ বাইক হচ্ছে চাবি দিয়ে স্টার্ট হবে, অরিজিনাল বাইকের মতো। এই যে আপনার চাবি দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে, অরিজিনাল চাবি থাকবে।
আচ্ছা, এটা চার্জ দিলে ভাই কতক্ষণ চালানো যাবে?
এটা এক চার্জে ভাই তিন ঘন্টা প্লাস চলবে, এক চার্জে তিন ঘন্টা প্লাস চলবে।
তিন ঘন্টা চলবে।
এটা কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডকো পেন্টিং একটা কালার, ঠিক আছে, সম্পূর্ণ ডকো পেন্টিং কালার। এটার মধ্যে কালার হচ্ছে ভাইয়া সাধারণত চারটা কালার পাবেন, red colour, blue colour, yellow colour, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। যা যে কালারটা পছন্দ অবশ্যই কালার চয়েস করে নিতে পারবেন। একদম লেটেস্ট আর ওয়ান ফাইভ। একটু ব্যাক সাইডটা আমি দেখাই দিই, অনেক সুন্দর। এই যে আর ওয়ান ফাইভ লেখা থাকবে, ঠিক আছে। সিটটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের সিট। আর অরিজিনাল মাল বুঝবেন কিভাবে, অরিজিনাল মালে খোদাই করে আপনি ইয়ামাহা লেখা থাকবে।
আচ্ছা, ইয়ামাহা লেখা আছে। আচ্ছা, এটা কি originally Yamaha company provide করে?
এই যে original original Yamaha company authorised, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কপিও আছে, আপনারা কপি আর অরিজিনালটার মধ্যে চেনার উপায় আছে। আপনি অরিজিনালটার মধ্যে আপনি ইয়ামাহা খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা,
কালার তো বলে দিলাম, হ্যাঁ।
এটা
সম্পূর্ণ latest model R one five, চাকা লাইটিং, সম্পূর্ণ বডিতে lighting, hand pick up, brake, leather seat, ডকো painting. আজকে এটা প্রাইস দিতেছি মাত্র ব্যা যেটা মার্কেটে চলতেছে বত্রিশ হাজার টাকা, আজকে এমন একটা ধামাকাদার প্রাইস দিব যেটা মনে করেন আমাদের প্রবাসী ভাইরা অনেকে নেয়, ওই প্রবাসী ভাইরা পর্যন্ত বলবে যে ভাই এই রেটে আমি আজ পর্যন্ত কোথাও পাইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম লেটেস্ট আর ওয়ান ফাইভ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেটে তিরিশ থেকে বত্রিশ চলতেছে, আজকে আমরা দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। ওকে বন্ধুরা, একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে দিচ্ছে ভাই। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সুন্দর বাইক। ভাই এটা কি নিয়ে আসছেন? এত চমৎকার একটা বাইক।
এটা হচ্ছে বাচ্চাদের ভাই আর সেভেন, ঠিক আছে? বাচ্চাদের আর সেভেন একদম লেটেস্ট মডেল। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে? সম্পূর্ণ চাবি দিয়ে স্টার্ট হবে, এই যে চাবি দিয়ে স্টার্ট হবে, চাবিতে ইয়ামাহা লেখা থাকবে। আর এটার মধ্যে ভাই কালার চয়েস করে নিতে পারবে, প্রত্যেকটার মধ্যে আমাদের কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার yellow colour, ash and yellow combination. আর এটার মধ্যে হচ্ছে আপনার রেড কালার পেয়ে যাবেন, আর একটা হচ্ছে ব্লু কালারও আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার, ইয়ামাহা অরিজিনালটার ভিতরে অবশ্যই ইয়ামাহা খোদাই করে লেখা থাকবে।
কোথায় কত?
এটার মধ্যে হচ্ছে আপনার ডিজিটাল মিটার থাকবে, এই যে একদম লাইভ মিটার থাকবে, ঠিক আছে?
একবার
এটার মধ্যে লাইভ মিটার থাকবে। আর এটা আজকে আমরা প্রাইস দিতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা মার্কেটে চলতেছে বত্রিশ হাজার টাকা, আজকে আমরা দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
What a finishing ভাই, চমৎকার একটা গাড়ি।
জি, কালার কম্বিনেশন সবগুলোরই অসাধারণ। আর বাইকটা মনে করেন ওয়েট ক্যাপাসিটি আছে হান্ড্রেড কেজি প্লাস, ঠিক আছে?
আচ্ছা,
আমি আপনাকে চালায় দেখাইলাম, আমার ওয়েট হচ্ছে এইটি প্লাস, হান্ড্রেড কেজি উপরে ওয়েট নিতে পারবে এটা।
চমৎকার কিছু বাইকের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর বাইক দেখি। ভাই রে ভাই, এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে ভাই সুজুকি হায়াবুসা, একদম লেটেস্ট দুই হাজার ছাব্বিশের মডেল বলতে পারেন, একদম লেটেস্ট।
একেবারে বড়দের বাইকের মতোই চালাইতেছেন ভাই।
আর এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের গাড়ি, ঠিক আছে? একটু ভিউয়ার্সদের দেখান, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজের গাড়ি।
রাইট, অনেক বড়।
এটা অনায়াসে মনে করেন পনেরো ষোলো বিশ বছরে মানুষ ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
ব্যাক সাইডটা একটু দেখা যায় গাড়ির, অসাধারণ একটা লুক আছে এটার ভিতরে।
ডুয়েল সাইলেন্সারের মতো লুক আছে, ঘোরানো পসিবল না, এত বড়।
এই যে দেখেন, আমার এখানে ঘুরানো পসিবল না, এত বড় সাইজের গাড়ি। এই ঠিক আছে, এই যে
ওয়াও, চাকাতে চমৎকার লাইটিং আছে।
এই যে দেখেন পিছনে টেল লাইটটা দেখেন কত সুন্দর। মডেল হচ্ছে one nine eight eight, model নাম্বারটা হচ্ছে one nine eight eight.
Okay, nineteen eighty eight.
এটা হচ্ছে আপনার কালারটা সম্পূর্ণ মাস্টার পেইন্টিং একটা কালার। আর সাইলেন্সার, ডাবল সাইলেন্সার দেওয়া আছে এটার ভিতরে, দুই পাশে দুইটা ডাবল সাইলেন্সার দেওয়া আছে।
Alright
আর ভাইয়া এটা চাকাটা দেখেন সবচেয়ে বড় সাইজের চাকা,
ভাই, এগুলো কি চাকা ভাই? এগুলো কি নষ্ট হবে নাকি?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা। রাবারের চাকার মধ্যে প্রত্যেকটা চাকা লাইটিং আছে, প্রত্যেকটা চাকা লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সামনের ডিজাইনটা, সামনের লুকটা দেখেন কত সুন্দর, লাইটিংটা অনেক সুন্দর এটা।
রাইট, what a finishing ভাই।
আর এটার সাথে সম্পূর্ণ ডিজিটাল মিটার পাবেন আপনারা।
ওকে,
এই যে ডিজিটাল মিটার, হ্যাঁ হ্যাঁ এই যে ডিজিটাল মিটার এখানে।
এখানে না ভিতরে? ও আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার ব্যাটারি কতটুকু আছে সম্পূর্ণ সবকিছু আপনার ড্যাশবোর্ডে দেখা যাবে, চার্জ কতটুকু আছে সম্পূর্ণ ড্যাশবোর্ডে দেখা যাবে।
চার্জ কতটুকু আছে? রাইট,
এটাও চাবি দিয়ে স্টার্ট হবে।
ওকে,
আর এটার ভিতরে হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাটারি, মোটর হচ্ছে দুইটা, হ্যাঁ চব্বিশ ভোল্টের মোটর দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, ওকে,
আর সিটটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের সিট, ঠিক আছে। এটা বাচ্চা বলেন, বাচ্চার বাবা বলেন, বাচ্চা বসবে পিছনে, বাচ্চা বাবা বসে চালাতে পারবে। এটা এক কথা ফ্যামিলি বাইক বলতে পারেন, সবচেয়ে বড় সাইজের গাড়ি, যেটা মার্কেটে চলতেছে আপনার ছত্রিশ হাজার আটত্রিশ হাজার, আজকে আমরা দিতেছি এটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। ওকে বন্ধুরা, চমৎকার একটি বাইক বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। জানিয়ে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা বাইক দেখি। ভাই যেমনি তাকাইছে ভাই, খাই খাই তো ভাই।
এইটা ভাই একটু দেখেন স্পিডটা দেখছেন, এটা দিয়ে ভাই বাচ্চারা মাদ্রাসা স্কুলে পর্যন্ত যাইতে পারবে,
রাইট, যদি রাস্তা ঠিকঠাক থাকে।
রাস্তা যদি ঠিক থাকে এটা দিয়ে বাচ্চারা স্কুলে চালা যেতে পারবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, দেখেন সবচেয়ে বড় সাইজের বাইক, এটা থেকে বড় এখন পর্যন্ত কোনো বাইক আসেনি।
রাইট,
এটা বলেন বিএমডাব্লিউ বলেন, এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের বাইক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে দুই বাচ্চা তিন বাচ্চা অনায়াসে বসতে পারবে। সিটটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেদারের সিট। আর এটা হচ্ছে মডেলটা বিএমডাব্লিউ আর আর মডেল, ঠিক আছে। এই যে দেখেন বিএমডাব্লিউ আর আর মডেল।
সুপার,
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে, ঠিক আছে, আপনি সাপোর্ট চাকাটা খুলে রাখবেন, সাইড স্ট্যান্ড আছে, সাইড স্ট্যান্ড দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
চাকা দেখেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে।
রাইট, ও
চাকা লাইটিংটা আপার ডিপার করবে। আর এগুলো হচ্ছে আপনার সাইজটা আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদের, এটা সাইজটা কত বড়, ঠিক আছে। এই যে দেখেন আমার সমান সম্পূর্ণ বাইকটা হচ্ছে আমার সমান বাইক,
আচ্ছা, লম্বায় একেবারে অলমোস্ট সাড়ে তিন ফিটের মতো।
সাড়ে তিন ফিট চার ফিটের মতো হবে বাইকটা, এত লম্বা, ঠিক আছে। আবার এই যে দেখেন সাইলেন্সার দেওয়া আছে আপনার, অরিজিনাল বাইকের মতো একটা লুক, এই যে সাইলেন্সার দেওয়া আছে, ঠিক আছে।
Right right,
আর এটা ব্যাটারিটা হচ্ছে ten ampere battery, সম্পূর্ণ টেন অ্যাম্পিয়ার ব্যাটারি।
ten ampere,
এটা ব্যাক সাইডটা দেখা দেই কত সুন্দর ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে গাড়ি back সাইডটা অনেক সুন্দর, মডেল নাম্বার দেওয়া আছে, এই যে B D Q zero zero eight, এটা হচ্ছে মডেল নাম্বারটা।
right, B D Q zero zero eight, okay,
যারা মডেল নাম্বার বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে। আর এই যে সামনের লুকটাও একবার দেখা যায় কত সুন্দর, লাইটিংটা দেখেন, ঠিক আছে।
রাইট,
সম্পূর্ণ ডকো পেন্টিং কালার এটা, ঠিক আছে। লাইটিংটা মারাত্মক। এটার মধ্যে ভাই দুইটা কালার আছে, রেড কালার আছে আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
black colour হবে।
অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে, তাদের জন্য ব্ল্যাক কালারটাও আছে। হাতে পিক আপ হবে, পায়ে ব্রেক হবে। টেন অ্যাম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্টের টেন অ্যাম্পিয়ার ব্যাটারি। আর এটার ভিতরে মোটর আছে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্টের মোটর।
আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে আমরা দিব ধামাকাদার একটা অফার, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখবে বছর শেষে ডিসকাউন্ট অফার
বছর শেষে একদম মনে করেন এমন একটা ডিসকাউন্ট দিব, আমি বলছিলাম ভিউয়ার্সদের যে বছর শেষে এমন একটা ডিসকাউন্ট দিব যেটা মনে করেন আমার কাছ থেকে নিতে মানুষ বাধ্য, কারণ মানুষ গিফট খুঁজে না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমি একটা ভিউয়ার্সদের জন্য বলবো, মানুষ হেলমেট আর গিফট খুঁজে না, মানুষ যেখানে দুই পয়সা কম পাবে সেখানেই যাবে। আমরা হেলমেট অথবা হাবিজাবি কোনো গিফট দিই না, আমরা মার্কেট থেকে সাত আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, ঠিক আছে? এটার জন্য ভিউয়ার্সরা আমাদের কাছে আসে।
ইনশাল্লাহ। ওকে, এই প্রাইসের মধ্যে এই ডিসকাউন্ট থাকাকালীন অবস্থা জানিয়ে যাচ্ছেন, অবশ্যই ভাই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আদার বাইক দেখি।
এটা হচ্ছে বাচ্চাদের বাইকের মধ্যে সবচেয়ে বিগ সাইজের বাইক, ঠিক আছে?
আচ্ছা
এটার থেকে বড় কোনো বাইক হয় না, কারণ এটা সাইজটা ভিউয়ার্সদের প্রথমে দেখা দেন, ঠিক আছে?
আচ্ছা, একবার হাইটও কিন্তু এটা অনেক, এভাবে অনেক উঁচা, সাইজে লম্বায় অনেক বড়,
হাইটও সবচেয়ে উঁচা আর সাইজও সবচেয়ে বড় সাইজের, হ্যাঁ, লম্বায় অনেক বড়। এটা হচ্ছে আপনার বাচ্চা দেখা যায় অনেকে হেভি বাচ্চা অথবা পনেরো বছর বাচ্চার জন্য অনেকে বাইক খুঁজে, হ্যাঁ, বড় সাইজের, তাদের জন্য এই বাইকটা। ফার্স্ট অফ অল আপনি বাইকের লাইটিংটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা লাইটিং আছে বাইকের মধ্যে।
সুন্দর করেছে কিন্তু রাইটিং। ও মাঝখানেও চমৎকার একটা রাইটিং আছে।
এই যে দেখেন, এই
ও ভাই,
ইন্ডিকেটর লাইট, সম্পূর্ণ সিটের এখানে লাইট আছে, ঠিক আছে? এই যে আপনি দেখেন মাঝখানে কত সুন্দর লাইটিং আছে, আর সম্পূর্ণ প্রত্যেকটা গোল্ড প্লেটের উপরে কাজ করা। এই যে এখানেও লাইটিং আছে, দোনো পাশে লাইটিং আছে। আর এটা বিশেষত্ব হচ্ছে আপনার এটা বাচ্চাদের বাইকে এই প্রথম ডিস্ক ব্রেক, একটু বাচ্চা এই ভিউয়ার্সদের, হ্যাঁ একটু ইয়ে করে দেখান, এই যে Original disc brake দেওয়া আছে, এই যে, ঠিক আছে, অরিজিনাল ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক আসলে একেবারে সত্যি সত্যি disc brake.
এই প্রথম বাচ্চাদের বাইকে ডিস্ক ব্রেক আসছে। আর বোর্ডটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল, ঠিক আছে, ডিজিটাল ড্যাশবোর্ড, চাবি দিয়ে স্টার্ট হবে এই বাইকটা, হচ্ছে চাবি দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাইজের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে ওয়েট, এটা বাইকের ওয়েটই হচ্ছে আপনার প্রায় চল্লিশ কেজির উপরে।
এটা কি এটা কি ভাই যে আমাদের যে রাস্তায় রাস্তা চালা চলে?
হ্যাঁ, আমাদের রাস্তায় এটা পাহাড়েও চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। এটা বাইকটি এমন কোয়ালিটি। আর চাকাটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা, এই যে দেখেন চাকাটা সম্পূর্ণ রাবারের চাকা, এই যে লাইটিং সহকারে, ঠিক আছে, সম্পূর্ণ রাবারের চাকা।
আচ্ছা, অনেক হেভি মনে হচ্ছে। রাইট
এই চাকা দিয়ে আপনার রাস্তায় তারপর অফ রোড যে কোনো জায়গায় চালাতে পারবেন। আর সামনের লাইটিংটা অনেক সুন্দর, অসাধারণ একটা লাইটিং দেওয়া আছে, ঠিক আছে।
রাইট,
সবচেয়ে বিগ সাইজের গাড়ি এটা, ঠিক আছে। মার্কেটে এটা প্রাইস প্রায় ফিফটি প্লাস, ঠিক আছে, ফিফটি প্লাস।
আচ্ছা,
আজকে আমরা ফিফটি নিতেছি না, ফর্টি ফাইভও নিতেছি না, আজকে নিতেছি মাত্র আমরা চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজের, সবচেয়ে বিগ সাইজের গাড়ি। এটা হচ্ছে আপনার টেন এম্পিয়ার ব্যাটারি আছে, মোটরটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের, যেটা অনায়াসে আপনার দেড়শো দুইশো কেজি ওয়েট ক্যারি করতে পারবেন, ওয়েট নিয়ে কোনো টেনশন।
আচ্ছা, যাদের টাকার সমস্যা না, যারা চাচ্ছেন ভালো একটা বাইক,
জি, অনেকে অনেক প্রবাসী ভাইরা বলেন বা অনেকেই আছে যারা একটু হেভি কোয়ালিটি, সবচেয়ে মনে করেন টাকার সমস্যা নেই কিন্তু আমার একটা হাই কোয়ালিটি গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা অবশ্যই, ঠিক আছে।
ওকে, যারা এই দামের মধ্যে চাচ্ছেন ভালো মানের বাইক খুঁজতেছেন হেভি ওয়েট, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা বাইক।
ওয়াও,
জি ভাই, এটা হচ্ছে বাচ্চাদের সিবিআর, হ্যাঁ ঠিক আছে, সবচেয়ে সুন্দর মডেল সিবিআর বাচ্চাদের। এটা হচ্ছে বিশেষ করে যাদের বড় সাইজের বাইক কেনার শখ কিন্তু বাজেট হচ্ছে আপনার তিরিশের নিচে, ঠিক আছে, তাদের জন্য আজকে এই বাইকটা নিয়ে আসলাম।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। প্রাইসটা আমি লাস্টে বলে দিব, ঠিক আছে, আগে বাইকটা দেখা দিই।
মানে দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, সবচেয়ে বড় সাইজের মধ্যে বলতে পারেন। এগুলো বিগ সাইজের গাড়ি, যেটা মনে হয় পনেরো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার। এই দেখেন চাকা লাইটিং হবে, হ্যাঁ প্রত্যেকটা চাকা লাইট জ্বলবে।
আচ্ছা, হোন্ডা।
আর এটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার দুইটা মোটর দেওয়া আছে, সামনে চাকা মোটর, পিছনে চাকা মোটর। এই যে দেখেন দোনোটা চাকা ঘুরবে,
আচ্ছা,
পিছনে চাকা ঘুরবে, সামনে চাকাও ঘুরবে। দুইটা মোটর দেওয়া আছে দুই চাকায়, চাকা লাইটিং হবে, সম্পূর্ণ সিলিকন ফাইবারের চাকা। কালারটা হচ্ছে আপনার অরিজিনাল ডোকো পেন্টিং কালার। হুম, কালারটা হচ্ছে আপনার শাইন করবে, ডোকো পেন্টিং কালার।
রাইট।
হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর ব্যাক সাইডটা একটু দেখা দিই মডেল নাম্বারটা সহ, ঠিক আছে। এই এই যে মডেল নাম্বারটা হচ্ছে এন ট্রিপল নাইন, এই পিছনে টেল লাইট দেওয়া আছে।
ওকে, ট্রিপল নাইনে কল না দিয়ে এখানে আপনি এটা নিতে পারবেন। চমৎকার একটা বাইক
জি, আর বাইকের সাইজটাও কিন্তু অসাধারণ, এই যে দেখেন প্রায় আমার সমান,
ভাই, অনেক চার ফুটের মতো,
চার ফুটের মতো। আর আজকে এটা লাস্ট, যেহেতু আমাদের আজকে লাস্ট, আজকে এটা প্রাইস দিতেছে আমরা তিরিশের নিচে, যেহেতু প্রথমে বলছি মার্কেটে চলতেছে এটা পঁয়ত্রিশ ছত্রিশ, আজকে আমরা দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার টাকা সবচেয়ে বড় সাইজের গাড়ি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
ওকে, চমৎকার বাইক। যারা বড় বড় বাইক খুঁজতেছেন কিন্তু ভাবতেছেন যে বাজেট কম, তাদের জন্য কিন্তু এই বাইকটা ভালো হবে। বাইরে
আমাদের কাছে ভিউয়ার্স
ভাই আমরা আরো একটি সাইকেল দেখতেছি এখানে।
ভাই, এটা হচ্ছে বাচ্চাদের বাইক, যা মনে করেন স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, একটু কমের মধ্যে বাচ্চাদের একদম লেটেস্ট একটা বাইক নিয়ে আসলাম, ঠিক আছে। সম্পূর্ণ আপনার চাকাটা হচ্ছে রাবারের চাকা, সামনে লাইটিং আছে, মিউজিক আছে, আর দেখেন সবচেয়ে ডিউরেবল, ঠিক আছে, যেভাবে ইচ্ছা অনেক স্ট্রং, যেভাবে ইচ্ছা ওভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এত স্ট্রং ভাই, ওয়াও, কি করতেছেন ভাই?
এটা হচ্ছে সাধারণত আমি সব বুঝতে পারবো, ঠিক আছে, আমাদের ওয়েট নিবে, ঠিক আছে, ওয়েট নিতে পারবে হচ্ছে আপনার আশি কেজি প্লাস, ঠিক আছে। চাকাটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবারের চাকা, আবার ফ্রক ফ্রেমটা হচ্ছে স্টিলের, ঠিক আছে, ফ্রক ফ্রেম স্টিল, বডিটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফাইবার বডি। এটার মধ্যে কালার আছে রেড কালার আর ব্লু কালার, দুইটা কালার আছে। আজকে এটা প্রাইস দিতেছে মাত্র ছত্রিশশো টাকা। যারা কম দামের মধ্যে বাচ্চাদের বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা আজকে আমাদের কাছ থেকে এই বাইকটা পেয়ে যাবেন।
ছত্রিশশো টাকা এটা দিবেন।
বলি আমাদের কাছে খালি আজকে তো বাইক দেখালাম, আমাদের কাছে গাড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন আপনি একটু দেখা দেন ভিউয়ার্সদের, জিপ গাড়ি থেকে প্রাইভেট, হ্যাঁ সম্পূর্ণ গাড়ি অনেক ধরনের ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন।
ওকে, চমৎকার অনেকগুলো কালার রয়েছে, জিপ গাড়ি আছে, মানে গাড়ি আছে যেগুলো মাথা নষ্ট। আমাদের ভিডিওর নিচে গাড়ির লিঙ্কটা পেয়ে যাবেন, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও ভাইয়ের টয়ের বাচ্চাদের কিছু খেলনা, মানে ওগুলা কি বলে গাড়ি ছোটগুলো, আচ্ছা ট্রাইসাইকেল।
ওইটা ট্রাইসাইকেল আছে, সুইং কার আছে, সব ধরনের যাবতীয় বাচ্চাদের সব আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, ভিডিও ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।